নমস্কার, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব খাসির তেলের বড়া, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। তার জন্য লাগবে আমাদের খাসির তেল, আর এখানে রয়েছে বেসন, সুজি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু নুন। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচি আর কয়েকটা রসুন আমি থেতে নিয়েছি। এটা দিলেই হয়ে যাবে আমার আজকে খাসির তেলের বড়া। এবার আমি এই সবকটাকে একসাথে ভালো করে মেখে নেব। মেখে আমি আধ ঘন্টার জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর আমার সাদা তেল লাগবে, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। মাখানোটা হয়ে গেছে, ঠিক এরকমভাবে মাখিয়েছি। অল্প একটু জল দিয়ে এটা শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো। আর একটু সুজি দিয়েছি বলে এটা কড়কড় করবে, খেতেও খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে দারুণ সুন্দর লাগে। আমি যেরকমভাবে বানাচ্ছি সেরকমভাবে একবার বানিয়ে বাড়িতে দেখবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে ছোট করে দিয়ে এর মধ্যে একটা একটা করে বড়া আমি ছেড়ে দেবো। ছোট ছোট করেই ভাজবো বড়াগুলো। একদম ছোট করে দিয়ে বড়াগুলোকে ভাজতে হবে। ছোট করে না দিলে জিনিসটা খেতে ভালো লাগবে না, বাইরেটা পুড়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। এরকম ভাবে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়ার একটা দিক আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াটাকে উল্টে দিচ্ছি। এরকম ভাবে হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার করে নিয়ে আমি বড়াগুলোকে নামিয়ে দেবো। একটু ছোট আঁচে ভাজতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। খাসির তেলের বড়াটা আমার হয়ে গেছে, খুব কুরকুরে হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছিল। গরম ভাতের সাথে খেতে দারুণ সুন্দর লাগবে। আর এগুলো খুব মচমচেও হয়েছে, খুব সুন্দর খেতে। আমি যেরকম ভাবে করলাম সেরকম ভাবে একবার বাড়িতে করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর কেমন রান্না হলো আমাকে একবার বলবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খাসির তেলের বড়া খুব সুন্দর লাগে খেতে।